যে সকল আপু এবং ভাইয়ারা মানে ব্ল্যাক মাস্ক নিয়ে আসছে আর কি, ব্ল্যাক হেড হোয়াইট হেড নিয়ে প্রবলেমে, হ্যাঁ না দুইটা ব্র্যান্ড, একটা হলো ডেক্সি ব্র্যান্ড, একটা হলো বায়োকোয়া ব্র্যান্ড।
একই নাকি না দুইটা ব্র্যান্ড? ও, ডেক্সির আবার ব্ল্যাক মাস্ক।
ডেক্সি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। সেলিম ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
কি বিষয় নিয়ে আজকে আবার?
আজকে ভাই আপু এবং ভাইদের জন্য যে সকল আপু এবং ভাইয়ারা মানে ব্ল্যাক মাস্ক নিয়ে আসছে আর কি, ব্ল্যাক হেড হোয়াইট হেড নিয়ে প্রবলেমে ভুগতেছেন এবং যাদের স্কিনে ব্রণ আছে, ব্রণের প্রবলেম আছে, তাদের জন্য বেস্ট দুইটা কোম্পানির সলিউশন নিয়ে আসছে আমরা, ব্ল্যাক হেড মানে ব্ল্যাক মাস্ক যেটাকে বলে।
হুম হুম। ওকে, ব্র্যান্ড তো মনে হয় একই নাকি না দুইটা ব্র্যান্ড?
হ্যাঁ না দুইটা ব্র্যান্ড, একটা হলো ডেক্সি ব্র্যান্ড, একটা হলো বায়োকোয়া ব্র্যান্ড।
ও, ডেক্সির আবার ব্ল্যাক মাস্ক চলে আসছে।
ডেক্সি ব্ল্যাক মাস্ক, হ্যাঁ হ্যাঁ চলে আসছে।
ডেক্সির তো শ্যাম্পু আছে।
হ্যাঁ শ্যাম্পু আছে, ব্ল্যাক মাস্ক আছে, বিভিন্ন বিভিন্ন প্রোডাক্ট আছে। ডেক্সি একটা বড় বিশাল একটা বড় কোম্পানি তো, এটার আপনার বিভিন্ন প্রোডাক্ট আছে আর কি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে। ডেক্সি তো মনে হয় ইউকের একটা প্রোডাক্ট নাকি?
আপনার এটা হলো গিয়ে চায়না থেকে আসে, এটা ইউকের প্রোডাক্ট, চায়না থেকে আসে প্রোডাক্টটা, ঠিক আছে, ম্যানুফ্যাকচার চায়না আর কি।
আচ্ছা, আর চায়না নাকি?
হুম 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 চাইনিজ প্রোডাক্ট।
কিন্তু মেল মেন উপাদান হলো
উপাদান হলো আপনার ইয়ে আপনার কি ইউকের প্রোডাক্ট হবে, হ্যাঁ ডেক্সি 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 কান্ট্রি নেম, এটা অরিজিনাল হান্ড্রেড অথেন্টিক প্রোডাক্ট এগুলো, ঠিক আছে।
ইউকের। আচ্ছা, এখানে হয়তো দেওয়া আছে country name. আচ্ছা, ওই যে লন্ডন দেওয়া আছে, দেওয়া আছে, ফর্মুলাটা হলো লন্ডনের, প্যাকেজিং হয় হলো চায়নাতে।
হ্যাঁ ফর্মুলাটা লন্ডনের, কিন্তু আমরা চায়না থেকে আসি, এগুলো চাইনিজ প্রোডাক্ট। প্যাকেজিং হ্যাঁ চায়না, হ্যাঁ ফ্যাক্টরিটা চায়না থেকে আসে আজকে।
ওকে, ব্ল্যাক মাস্ক, ব্ল্যাক মাস্কের কাজটা কি মূলত?
ব্ল্যাক মাস্ক, ব্ল্যাক মাস্কের কাজটা হলো গিয়ে আপনার কাজ হলো ডিপ ক্লিনজিং করা। স্কিনে যাদের দেখা গেছে বিভিন্ন বাইরে অফিস আদালতে যান, বাইক ট্রাভেল করেন, আপুরা যারা বাইরে যান, ভার্সিটিতে যান এবং অফিস আদালতে যান, তার স্কিনটার মধ্যে বিভিন্ন যেই আপনার কি বলে ধুলা বলে যে ভিতরে ঢুকে যায়, যেটা ভিতরে যেই বালু ধুলো বালুগুলো ঢুকে, এগুলো কিন্তু ফেস ওয়াশে সহজে ক্লিন হয় না।
হুম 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 হুম
আর ব্ল্যাক মাস্ক দিয়ে যদি অ্যাপ্লাই করার পর ডিপ থেকে মানে ভিতর থেকে ডিপভাবে ক্লিন করে আসে, সেই ক্ষেত্রে আপনার এটা ইউজ করলে আপনার ব্রণ হবে না, বিভিন্ন দাগগুলো রিমুভ হয়ে যাবে এবং স্কিনটা ফেয়ারনেস হবে, দুই তিন শেড ফ্রেশ ফর্সা হবে এমনি ব্ল্যাক ব্ল্যাক মাস্কের মাধ্যমেই।
ওকে, তো ব্ল্যাক মাস্কের কিন্তু অনেকগুলা কাজ, সম্পূর্ণ যেহেতু ফেস, অনেকের black head white head এগুলো থাকে, এটাও কাজ হবে এবং ফুল ফেসটার ভিতরে ক্লিন।
অনেকগুলো কাজ, ফেস সম্পূর্ণ face white কাজ হবে, প্লাস ফুল ফুল ফেসের জন্য একদম ডিপ ক্লিনজিং করে ভিতর থেকে যে ময়লাগুলো ভিতরে যে রেস্ট থাকে স্কিনের যে ভিতরে, ওটা থেকে একবারে উঠায় নিয়ে আসে পরে।
হুম হুম সাধারণত আমরা যে ফেস ওয়াশ বা যেগুলা ইউজ করি এগুলো উপর থেকে ময়লাটা আর কি রিমুভ হয়, আর ব্ল্যাক মাস্কটা কিন্তু একদম স্কিনের ভিতরের কোষ থেকে কিন্তু উঠিয়ে নিয়ে আসে।
এটা তো জাস্ট উপর উপর থেকে আসে, আর এটা ভিতর থেকে একবার নিয়ে আসে, ভিতর থেকে কোষ থেকে নিয়ে আসে। খুবই ভালো একটা কার্যকরী প্রোডাক্ট এটা।
ওকে, কতক্ষণ রাখতে হবে এই ব্ল্যাক মাস্কটা দিয়ে?
এটা আপনার অ্যাপ্লাই করার পর বিশ থেকে পঁচিশ মিনিট রাখতে হবে, রাখার পর এটা আপনার আধা ঘন্টা লাগবে না, পনেরো বিশ মিনিট রাখার পর এটা সব মোটামুটি একটা শক্ত হয়ে যায়, পরে আস্তে আস্তে টান দিলে উঠে যাবে আর কি।
আচ্ছা, আমরা ধরলাম আধা ঘন্টাই, না? যত সময় নেবেন ততই ভালো। ওকে, ভিতরে তো লিকুইড টাইপের না?
হ্যাঁ লিকুইড টাইপের এটা, ঠিক আছে, এটা লিকুইড টাইপের এভাবে ফুললি অ্যাপ্লাই করার পর বিশ মিনিট রাখার পর এটা শক্ত হয়ে যাবে, পর আস্তে আস্তে টান দিয়ে উঠতে হবে, একদম ভিতর থেকে ডিপ ক্লিনিং হয়ে যাবে ময়লাগুলা।
ওকে, লিকুইড টাইপের। ওকে, এটাকে কতদিন পর পর ইউজ করতে হয়?
এটা সপ্তাহে একবার করলে যথেষ্ট না।
সপ্তাহে একবার, কারণ এই এক সপ্তাহের ভিতরে যে ধুলোবালি, স্কিন যে ড্যামেজ হয়ে যায় এবং স্কিনটা কালচে হয়ে যায়, সেগুলো থেকে রিমুভ করবে এগুলো সলিউশন।
হ্যাঁ একবার বলা সব ক্লিয়ার রিমুভ করার জন্য। হ্যাঁ এটা অ্যাপ্লাই করে যদি যে কোনো ক্রিম, হ্যাঁ এটা অ্যাপ্লাই করে ক্রিম ইউজ করলে আপনি ক্রিমের কার্যকারিতাটা ভালো হয়।
একশো বিশ গ্রামের একটা প্রোডাক্ট না?
যে কোনো ময়শ্চারাইজার প্লাস ফেয়ারনেস ক্রিম অনেকে ইউজ করেন বা সিরাম ইউজ করেন, তাদের জন্য ভালো কাজ করে আর কি।
আরো দ্রুত রেজাল্টটা পাবে। ওকে, আর পাশাপাশি বায়ো অ্যাকোয়ার।
আর এটা হলো বায়ো অকার, এটা হলো ব্ল্যাক হেড, যাদের ব্ল্যাক হেড হোয়াইট হেড নিয়ে সমস্যা আছে, নাকের দিক দিয়ে দেখা গেছে সাদা সাদা শাল শাল বের হয়, তাদের জন্য এই দুইটা, এটা দুইটা ফ্লেভার একই কোম্পানির এই প্রোডাক্টটা
হ্যাঁ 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 ওকে, বায়ো অ্যাকোয়ার, দুটোটা কি বায়ো অ্যাকোয়ার?
বায়োকোয়ার। হ্যাঁ বায়োকোয়ার ব্র্যান্ডের আপনার চাইনিজ প্রোডাক্ট এটা।
আচ্ছা, এটা চাইনিজ প্রোডাক্ট।
হ্যাঁ দুটা কালার আর কি, ঠিক আছে।
এই যে remove black head mask, ব্ল্যাক হেড হোয়াইট হেড যা থাকে এগুলো কিন্তু রিমুভ করতে পারবেন।
হ্যাঁ remove ব্ল্যাক প্রবলেম, হ্যাঁ রিমুভ করবে হান্ড্রেড পার্সেন্ট।
এটাও কিন্তু এই ক্রিম জাতীয় নাকি?
ক্রিম জাতীয়, হ্যাঁ হ্যাঁ ষাট গ্রামের প্রোডাক্ট, একশো বিশ গ্রামের একটা প্রোডাক্ট।
ষাট গ্রামের একটা প্রোডাক্ট, এটা কিন্তু একশো বিশ গ্রামের একটা প্রোডাক্ট ছিল, তাহলে ষাট গ্রাম। একটা কি আনবক্স করা যায় নাকি না সমস্যা হবে?
করি সমস্যা নাই,
ইনটেক ইনটেক প্রোডাক্ট। তারপর আমরা একটা আনবক্স করে দেখাই আপনাদের সুবিধার্থে।
তো দেখাই দিই
তো এগুলো হলো আপনাদের ফেসের জন্য, সম্পূর্ণ ফেসের কাজ করার জন্য।
ফেসের জন্য
হ্যাঁ, এটা নিলে কিন্তু একের সাথে দুইয়ের কাজ হয়ে যাবে, ব্ল্যাক হেড হোয়াইট হেড সবই কাজ হবে, পুরো সম্পূর্ণ ফেস।
দুয়ের কাজ,
আর এটা শুধু হলো আপনাদের দরকার যদি ব্ল্যাক হেড, কারণ নাকের অনেকে প্রবলেম থাকে, নাকের দুই পাশে কিন্তু ব্ল্যাক হেড হোয়াইট হেড জমে যায়, এগুলো রিমুভ করবে।
অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, ঠিক আছে, ইনটেক থাকবে, ইনটেক থাকবে।
হ্যাঁ, এটা ইনটেক একটা প্রোডাক্ট থাকবে, এরকম
হ্যাঁ কপি করে ইনশাল্লাহ আমরা বিক্রি করি না, অরিজিনালটা এভাবে থাকবে। হ্যাঁ আবার থাকবে।
এরকম একটা কাভার দেওয়া থাকবে। হ্যাঁ, তো সবগুলো একই।
ওই ওইটা সেম, দুইটা খুললাম না, একটাই খুললাম, একই।
হ্যাঁ, একই নিয়ম।
এটা দুইটা দুই ফ্লেভার, হ্যাঁ দুটোটা একই পরিমাণ।
আর পরিমাণ কি একই দুটোই?
হ্যাঁ
আহ এটার পরিমাণ কি দেওয়া আছে? হ্যাঁ, ষাট গ্রাম, ষাট গ্রাম।
পরিমাণ তো অবশ্যই ষাট গ্রাম দুটোটা একই, ষাট গ্রাম দুটো ষাট গ্রাম, আর এটা হলো একশো বিশ গ্রাম করে।
এটারও কি ষাট গ্রাম? এটারও ষাট গ্রাম। জাস্ট
তো এটা ওপেন করে দেখাই দেবো নাকি, যেহেতু বলতাম।
হ্যাঁ, এটাও আমরা একটু আনবক্স করি যেহেতু নতুন।
এই সিস্টেম, হ্যাঁ এটা বিশ একশো বিশ গ্রামের।
এটাও টিউব সিস্টেম নাকি? আচ্ছা, tube system, okay, black mask,
হুম হুম
ঠিক আছে। এখানে কিন্তু acne purifying peel off black mask, হ্যাঁ, Peel off black mask কিন্তু এটা।
black mask, black mask.
হ্যাঁ, তো ভাইরাল কিন্তু একটা প্রোডাক্ট নাকি?
হুম হুম
এটা কাস্টমার রিভিউ কিরকম?
ইনটেক। এগুলো ভাই অনেক ভালো মানের প্রোডাক্ট।
এটাও ইনটেক না?
ডেক্সি একটা ব্র্যান্ড, এটা সম্পর্কে ভালো আপু এবং ভাইয়ারা ভালোই জানে, এটা অনেক রিভিউ ভালো, এটা অরিজিনাল প্রোডাক্ট।
আচ্ছা,
দেখা গেছে আগে আমরা যেটাগুলো বেচতাম ওগুলো এখন কপি বের হয়ে গেছে, যে ছোট ছোট যে ব্ল্যাক মাস্কগুলো, এটার মধ্যে এখনো কপি বের হয়নি, এই জন্য আমি বিটু আনছি আর কি।
হুম হুম। আর ওইগুলা কাজও হয় না ওইরকম নাকি?
আর কাজও হয় না তেমন, কাজ হয় না, কপি বের হয়ে গেছে তো, কারণ এভেলেবল অরিজিনালটা পাওয়াই যায় না।
আচ্ছা আচ্ছা, ও
এগুলো এখন অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট, সেই জন্য আমি ভিডিওতে আনছি। এখনো বাজারে এভেলেবল কপি বের হয় না, আর ইনশাল্লাহ আমি কপিটা বিক্রি করি না।
আর ডেক্সি তো একটা জানেন পপুলার একটা ব্র্যান্ড, ভালো ব্র্যান্ডের কিন্তু একটা প্রোডাক্ট, আশা করি ভালো কাজ করবে।
দেখছি একটা ব্র্যান্ড, হ্যাঁ অনেক ভালো মানের এগুলো।
আর এটা হলো বায়োওয়াকার, এটা কিন্তু খুব ভালো কাজ করবে কিন্তু।
বায়োকোয়া, বায়োকোয়া ব্ল্যাক হেডের জন্য, হ্যাঁ হ্যাঁ এটা ব্ল্যাক হেডের জন্য।
হ্যাঁ, তো ঠিক আছে, আপনাদের ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন।
অ্যাপ্লাই নিয়ম তো বলিয়ে দিছি, ঠিক আছে।
আমরা প্রাইজে যাই।
হ্যাঁ প্রাইস যাওয়ার আগে অ্যাড্রেসটা বলে, এটা অফার নাই, এটা কোনো অফার নাই, জাস্ট এটা সিঙ্গেল পিস না, তিন পিস নিয়ে এটা তো অনেক দিন চলে যায়, কারণ ফেজে অ্যাপ্লাই করবে, এটা ব্ল্যাক এটা অল্প, তিনটা তো কেউ নিবে না, ঠিক আছে।
আজকে কোনো অফার আছে নি যে দুই পিস বা থ্রি পিস অফার নাই? ওকে, হ্যাঁ, ওকে। তো প্রাইজে যাওয়ার আগে আমরা একটু অ্যাড্রেসটা জেনে নিই।
সেক্ষেত্রে হ্যাঁ হ্যাঁ আমার নাম মোহাম্মদ সেলিম, আমার শপের নাম হলো S L beauty shop, Dhaka Demra staff quarter, Haji Hossain plaza, দ্বিতীয় তলা, দোকান নম্বর আটচল্লিশ। আমরা সারা বাংলাদেশের ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে থাকি।
ওকে
আর ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। অর্ডারটা কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জটা আমরা আগে নিয়ে থাকি, আর বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে দিই।
ওকে, আটচল্লিশ নম্বর দোকানে চলে আসবেন ভিউয়ার, যারা ডেমরার আশেপাশে আছেন। আর যারা আসতে পারতেছেন না ঢাকা এবং ঢাকার বাইরে, অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করবেন,
জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, আর প্রোডাক্টের টাকা হাতে পেয়ে তারপর পেমেন্ট করে দিবেন।
হাতে হাতে পেমেন্ট করবেন। তার প্রাইস হলো কি, আমরা এটা যেটা এনে যে ফ্লেভার এনে একই প্রাইস, এটা আমরা অনলি প্রাইস নিচ্ছি হলো তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা এটা ব্ল্যাক হেড মাস্কটা যেটা, হ্যাঁ যেটা এনে যে ফ্লেভার নেয় বলবে আমাকে, স্ক্রিনে ইমো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার তোমার দেওয়াই আছে স্ক্রিনে, গ্রিন এটা ব্ল্যাক, Black colour, হ্যাঁ
ওকে, তো আমরা হুম তিনশো পঞ্চাশ টাকা যেটাই নেক। এটা কিন্তু এটা হলো গ্রিন টাইপের কালার, আর এটা full black colour। তো যেটাই ভালো লাগে একই প্রাইস তিনশো পঞ্চাশ টাকা নাকি?
একই প্রাইস তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ হ্যাঁ এটা যাবে মোটামুটি অনেক সপ্তাহে তো একবার করবে এটা ব্ল্যাক এটার জন্য মোটামুটি অল্প পরিমাণ লাগে, এতটুকু নাকের মধ্যে আর কত
কতদিন যাবে একটা? সপ্তাহে একবার। যেহেতু ষাট গ্রাম, এটা হয়তো
ফেজও অ্যাপ্লাই করতে পারবে, এটা প্রবলেম হবে না।
তিন চার মাস তো যাবে মনে হয় নাকি?
এটা জাস্ট নাকের জন্য বের করছে তো, কিন্তু আপনি ইচ্ছা করলে ফেজও অ্যাপ্লাই, ফুল ফেজে অ্যাপ্লাই করতে পারবে, কোনো প্রবলেম হবে না, কারণ নাক তো একটা ফেজের অংশই, ঠিক না, দেওয়া যাবে।
ওকে, ফিল ফুল, হ্যাঁ হ্যাঁ
ওটার জন্য ফুল ফেজের জন্য বেটার, এটা জাস্ট ব্ল্যাক হেডের জন্য বের করছে আর কি, দিতে পারবে।
আচ্ছা, মূলত ব্ল্যাক হেড হোয়াইট হেডের জন্য বেস্ট, বাট ফুল ফেজও দিতে পারবেন এগুলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হোয়াইট হুম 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 ঠিক আছে।
আচ্ছা,
আর এটা দেখা যায় যে acnes purifying peel off mask, মানে অ্যাকনিসের জন্য বেটার একটা কাজ করে আর কি, মানে যাদের অ্যাকনিস প্রবলেম আছে, কারণ ডিপ ক্লিনজিংটা করলে অ্যাকনিস গুলো ওঠে না, মানে ব্রণগুলো ওঠে কিন্তু তাদের বিভিন্ন ধুলাবালির ময়লা থেকে, ঠিক আছে, কোষগুলো ক্লিয়ার করার পর আর ব্রণগুলো উঠবে না ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা, ওকে, তো ঠিক আছে, এটা প্রাইসটা আমরা একটু জানি, পাঁচশো পঞ্চাশ টাকা।
আর এটার প্রাইসটা হলো গিয়ে আমরা অনলাইনে ছিল পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা বেশি, একশো বিশ এম এল, একশো বিশ গ্রামের।
এটার পরিমাণও কিন্তু বেশি, একশো বিশ গ্রামের কিন্তু একটা প্রোডাক্ট। হ্যাঁ, কোনটার জন্য চারকোল দেখলাম, ব্যাম্বো চারকোল নাকি দেখলাম, এই যে যে এটা ব্যাম্বো চারকোল দিয়ে কিন্তু তৈরি এটা।
ব্যাম্বো চারকোল দেখছেন না? এটা এটা
হ্যাঁ, bamboo charcoal blackhead mask cream.
হুম হুম
হুম, আর এটা কি দিয়ে তৈরি? এটা আছে কিছু?
এটা ব্ল্যাক মাস্ক স্মুথিং ইন্টারেস্ট দেখতে হবে।
এটা আছে, ইনগ্রেডিয়েন্টস দেওয়া আছে
এটা বাঁশের এই চিহ্ন দেওয়া যায়, এই যে এখানে ভিতরে বাঁশ দিয়ে তৈরি, এগুলো বাঁশের, বাঁশের উপাদান দিয়ে তৈরি করে।
বাসের ব্যাম্বো।
হ্যাঁ, মেনলি ব্যাম্বোর, ব্যাম্বোর উপাদান থেকে চার ইয়াগুলো তৈরি হয় আর কি, আপনার ইয়া ব্ল্যাক মাস্ক গুলো আর কি।
হুম হুম ওকে, তো ঠিক আছে, ডেক্সি এটা তো না জানেনই যে একদম কোয়ালিটি ফুল একটা প্রোডাক্ট হয়ে থাকে।
হ্যাঁ দেখছে, হ্যাঁ ভালো মানে quality full product, hundred percent quality full product ইনশাআল্লাহ।
তো ঠিক আছে ভিউয়ার্স, যার যেটা ভালো লাগে জাস্ট একটা স্ক্রিনশট দেবেন, ইমো হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। আল্লাহ হাফেজ।